যেহেতু অনেক কথা হয়েছে আজকে, অনেক বক্তারা হিরু ভাইকে স্মরণ করেছেন, হিরু ভাইয়ের ধারাবাহিক জীবনযাপনকে নিয়ে কথা বলেছেন, নতুন করে সে কথাগুলো বলতে চাই না। শুধু একটা বিষয় আমি বলতে চাই, উনি যাই করুন না কেন তিনি রাষ্ট্রের, এই সমাজের মানুষের মুক্তি চেয়েছেন, যে মুক্তি এখনো আসেনি, যে মুক্তি আমাদের আরাধ্য ছিল, যে জন্য মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল, সেই মুক্তি কিন্তু জনগণের জন্য আজও আসে। ছোট্ট ছোট্ট করে বললে অনেক কথা, কিন্তু বলা যায় না সব জায়গায়। আমরা স্মরণ সভায় মিলিত হয়ে নিশ্চয়ই অভিযোগ নিয়ে কথা বলবো না। হিরু ভাই ছিলেন সেই রকম একটা মানুষ, এই গণমানুষের আক্ষেপ নিয়ে, গণমানুষের চাহিদা নিয়ে উনি পথ চলেছেন। নানান পথ পরিক্রমা শেষ করে উনি পাঠচক্র নামে একটি সংগঠনের সাথে থিত হয়েছেন। কেন? যে হালকা এবং চটুল বিষয় নিয়ে আমাদের এখানে রাজনীতি ঘূর্ণায়মান, তার বাইরে গিয়ে জ্ঞানের আহরণ করতে হবে এবং সকলকে সেই জ্ঞানের অংশীদার করতে হবে, সেই জায়গাটা নিয়ে কাজ করেছেন হিরু। আমরাও সেই পথেই আছি, সেই বিষয় নিয়েই কাজ করছি। যেখানে আমাদের এখানে সর্দার রশিদ সাহেব বলে গিয়েছেন যে সংবিধানে মুক্তিযোদ্ধা সর্বশ্রেষ্ঠ সন্তান, এই কথাটি লেখা নেই, লেখা আছে শহীদ মুক্তিযোদ্ধাদের নিয়ে কিছু কিছু কথা। তাহলে আমাদের এই যে ব্যত্যয়, সেই ব্যত্যয়ের মধ্যে দিয়ে আমাদের 53-54 বছর পার হয়ে যাচ্ছি, নতুন করে কিছু পাচ্ছি না, পাচ্ছি কিন্তু আমরা 55 বছর বয়সী মুক্তিযোদ্ধা, যেটা হাস্যকর। এবং যার উদ্যোক্তা বর্তমান সরকার হুমায়ুন কবির হিরুদেরকে সম্মানিত করতে পারেনি, কিন্তু এই ধরনের হাস্যকর বিষয়ের অবতারণা করছেন। হিরু ভাই কিছুই ছিল না, হিরু ভাই মুক্তিযুদ্ধের ভাতাও নেয়নি। কারণ একদিন উনি কথা বলছেন, আমি শুনছি, রব ভাই আমরা তো কিছুই পেলাম না, আমাদের এই কোথায় যাবো এখন কাগজপত্র জোগাড় করতে। ওনার রব ভাই বললেন, তুমি কি কাগজের জন্য ভাতার জন্য যুদ্ধ করেছো? আমি কি কাগজের জন্য ভাতার জন্য মুক্তিযুদ্ধ সংগঠিত করেছি? সুতরাং এই আফসোস বাদ দাও, কাজ করো। আজকে তার স্মরণ সভায় দাঁড়িয়ে এই কথাটাই বলতে চাই, যুগে যুগে হুমায়ুন কবির হিরুদের মতো লোক হবে, হবে বলেই এদেশের যে মানুষদের মুক্তি হয়নি, যে আরাধ্য মুক্তি আন্দোলন এখনো চলছে, তা চলবে। আমরা তার মধ্যে দিয়ে আমাদের হুমায়ুন কবির হিরু ভাইকে পাবো এবং আমাদের মানুষের মুক্তির সেই আন্দোলন বেগবান হবে। সকলকে ধন্যবাদ, আপনারা যারা উপস্থিত হয়েছেন, যারা হিরু ভাইকে স্মরণ করছেন। কাজে কাজে যদি আমরা হিরু ভাইকে স্মরণ করতে পারি, তবে হিরু ভাইয়ের প্রতি প্রকৃত শ্রদ্ধা নিবেদন হবে।